হাজারো ব্যথা বেদোনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে সুর তোমাকে ভুলে আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে খেনা খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছি তাই পের কা ফিরেরা চিল্ল না আলো দুষ্ট ছেলেদের পিছু খেয়ে দিন পোচারের কাজে নিজেকে দিয়ে কাফিরেরা কােরা আলো দুষ্ট ছেলেদের পিছু দিলনিয় পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয় সারা শরীর থেকে রক্ত ঝরে হেরাস তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুপ তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরার গুহাই তোমারই ধ্যান আসমান থেকে নামে আল কোরআন হেরার গুহাই তোমারি আসমান থেকে নামে আল কোরআন ভাঙল সবার ভুল তোমারি পর আসলো কোরআনের তলে খালিদ ওমর আলী আবু বাকর ইসলামি নিল যে তুলে তুমি সত্য সকল মানুষের অন্তরে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ঘিরে আসনি তুমি আপন ঘরে দিনের তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে